আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা সবাই এখান থেকে একটা একটা নেন। হ্যাঁ, একটা একটা, সবাই একটা একটা পাবেন। নেন নেন, হ্যাঁ নেন। হ্যাঁ, 10 জনের জন্য 10টা আছে, নেন। হ্যাঁ, 10 জন 10টা পাইছেন? ওকে, সবাই খোলেন, সবাই খোলেন। হ্যাঁ, আচ্ছা, 1 নম্বরে কি আছে বলেন?
6।
সুইটা একটু দেন। আচ্ছা, রাখেন রাখেন, সবগুলো হাতে রাখেন, সবগুলো হাতে রাখেন, সবগুলো হাতে রাখেন। আচ্ছা আচ্ছা, এক কে? আচ্ছা, এক হচ্ছে আপনি না? আচ্ছা, এক কে আপনি না? ধরেন এটা নেন। ভেবে চিনতে এখান থেকে একটা ফাটান। এই ভেবে চিনতে ফাটান। লাল, আমি বলি কোন কোন কালার আছে, লাল, কালা, তারপর আর কি কি আছে? হ্যাঁ, সবুজ, সাদা। ভেবে চিনতে একটা ফাটান। কোনটা? লাল। লাল ফাটাইছে, লাল ফাটাইছে। আপনি একটু দেখেন এটা এটা কি আছে, কোনটা সেটা, কোনটা এটা? হ্যাঁ, সব একটা হাততালি দিবেন না? আমি তো এক হাতে তুলতে পারতেছি না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা আপনার জন্য। তাহলে আপনি চলে যান। হ্যাঁ, ওকে, চলে যান। আচ্ছা ঠিক আছে। 2 নাম্বার কে? 2 নাম্বার কে? সুই কোথায়? সুই 2 নাম্বার কে দেন। হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনি ভেবে চিন্তে একটা ফাটান। দেখেন কিন্তু কোন কোন কালারের আছে, দেখেন, ভেবে চিন্তে একটা ফাটান।
ভাবে 3000 মার।
এই কত আছে দেখেন, দেখেন কত আছে দেখেন।
দেখছেন পোলা পানি কি
আস্তে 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 আস্তে। সুই 3 নাম্বার কে দেন?
1000 টাকা।
1000 তালি দেন। কোনটা? ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার জন্য। ঠিক আছে, চলে যান। হ্যাঁ, ওকে। এরপরে সুই কার কাছে? এখন কত নাম্বার? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনাকে একটু যাইতে দেন।
তিনকে।
3 কত নাম্বার?
আপনি খালা,
আমার খালা, আমার আত্মীয়।
আপনি খালা দেন।
এই আমি কিন্তু আমার খালা বল, আমি কিন্তু এখানে কোনটাতে কত আছে বলি নাই। দেখি খালা, বিসমিল্লাহ করে দেন। হ্যাঁ,
তোমার ইচ্ছে, তুমি তো একটা মারো, মারো, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
খালা কি হয়েছে দেখা যাক, খালা কি হয়েছে?
আপনি দেখেন,
খালা 900 টাকা পাইছে।
900 টাকা। কই কোনটা?
আপনারা নিবেন এটা?
না, এটা রেখে দেন। এটা কোনটা? খালা, খালার জন্য এটা তালা দিবেন না?
খালা 900 টাকা।
ওকে, সুই আরেকজনকে দেন।
হ্যাঁ, তুই 4 নাম্বার কে?
4 নাম্বার কে?
ও মানুষ কই?
4 নাম্বার। এটা 4 নাকি 8?
4।
এটা 4 মামা।
আচ্ছা আচ্ছা, দেন একটা ফাটান,
একটা ফাটা।
ভেবে চিনতে পাঠান, কালার আছে কিন্তু।
ফাটা।
বিসমিল্লাহ। কোনটা? হ্যাঁ দেখো কত আছে। হ্যাঁ, 700। 700 কোনটা? একটা তালা দিবেন না? ঠিক আছে, চলে যান। সুই আরেকজনকে দেন। 5 নাম্বার, 5 নাম্বার।
পাঁচকে।
আর বেশি নাই, ভেবে চিনতে পাঠান।
তোটাকে তোরা
লাল লাল লাল। আপনি দেখেন কত আছে।
1400 টাকা।
কি বলেন? এই 1400 টাকা, তালি দিবেন না?
এই, আচ্ছা,
এবার ছয় কে?
সুই কার কাছে? হ্যাঁ, সুই দেন, সুই দেন। এখন 6 নাম্বার। দেখেন বেশি না কিন্তু চারটা আছে। ও বাবা,
1500 টাকা।
শিওর? এটা অন্য কাউকে দেন। কোনটা? হ্যাঁ, এটা ধরেন। আল্লাহ আল্লাহ আল্লাহ, হয়েছে। এবার কে? আচ্ছা, বিসমিল্লাহ বলে দেন। ও বাবা, আমার আঙ্গুল শেষ। হ্যাঁ, দেখেন তো।